আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেকদিন পরে ভিডিওতে আসলাম। আজকের ভিডিওতে আসার মেন টপিক হচ্ছে আমার এলাকার ছোট ভাই, বন্ধু বান্ধব, বড় ভাই সবাই কিছু ফানি ভিডিও বানাবে। তারা আমাকে দীর্ঘ সময় হলে ফোন দিচ্ছিল, আমি তাদের সাথে ভিডিও করব, তাদের সাথে যাওয়া দেখা করার জন্য যাচ্ছি। সো যাওয়া যাক। অনেকক্ষণ পরে তাদেরকে আমি পেলাম। এই আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই, সমবয়সী ছোট ভাই আছে, তারা ফানি কন্টেন্ট বানাবে। তাদেরকে নিয়ে চলে যাচ্ছি দক্ষিণ পাড়া, আমাদের গ্রামের পাশেই। এইদিকে ছোট ভাই জিকো খাওয়া দাওয়া করতেছে, সেও আজকে আমাদের সাথে যাবে। যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের একটা মানে আমাদের মধ্যে একজন ভিডিওগ্রাফারের বাড়ি। এটা অনেক পুরনো বাড়ি। এই যে আমাদের একটা ফ্রেন্ড, সে অনেক ভালো ভিডিও করে। এদিকে আমিও তাদের সাথে যাচ্ছি, তারা আজকে কোথায় নিয়ে যায় তাদের সাথে আজকে দেখা যাক ভিডিও করে কতটুকু মজা পাওয়া যায়, যাওয়া যাক। এইটা হচ্ছে আমাদের গ্রামের দক্ষিণ পাড়া।
জোরে করে আসতে কথা।
এটা দক্ষিণ পাড়া গ্রাম। আমাদের মসজিদ, এই মসজিদটা অনেক সুন্দর, ভেতরে একদিন দেখাবো সবাইকে। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার হবে ইনশাল্লাহ।
সবাই ভিডিওটা ফুল দেখবেন, অনেক মজা পাবেন।
কথা হচ্ছে গাইস, এই মুহূর্তে আমাদের সুন্দর বন্ধুগুলো অ্যাটেন্ড হলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আল্লাহ পরে এ এ ভদ্দায় পরে করা শুরু কর, পরে করা শুরু কর।
বন্ধু কিছু বলবা কি? আমার
কি আর করবি?
ও বন্ধু কিছু বলার নাই, ঠিক আছে গাইস। তা হচ্ছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন এই বড় ভাই, হ্যাঁ ভিডিও করবো আমাদের সাথে, ক্যামেরাম্যান সামনে। আজকে দেখা যাক ভিডিওটা কিরকম করা যায়। আপনারা ভিডিও দেখবেন, ভালো মতো আপলোড হবে ইনশাল্লাহ। আমাদের নদীর পাড়টা অনেক সুন্দর, ঠিক আছে, আপনারা আসলে দেখতে পারবেন। বাঙালি নদী, ঠিক আছে, অনেক সুন্দর ভিউ। এইদিকে তারা ভিডিও করার জন্য টোটালি প্রিপারেশন নিচ্ছে। ফাইনালি আমরা স্পটে চলে এসেছি। এইদিকে আমরা ভিডিও করব, ওইদিকে দেখা হচ্ছে আমাদের ভাই ব্রাদারকে। হ্যাঁ সবাই চলে আসো, ভিডিও করা হবে, ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে। তো হচ্ছে গাইস, আমি এইদিকে বসে আছি, তারা ওইদিকে শুটিং করতেছে। অনেকজনের অনেক রকম রিয়াকশন দিয়েছে, এদিকে তারাও শুটিং করবে।
এইদিকে যে রাফি আমাদের মামা, হে ছাগল চড়াইতাছে, ভাইরাল লোক। এই যে সুন্দরী আফা গাইস। আজকের মতো আমাদের ভিডিও শুট নয় শেষ। ভিডিওতে আমি কোনো মানে অ্যাক্টিংয়ে ছিলাম না, আমার ছোট ভাইরা, বন্ধুরা, বড় ভাইরা ছিল। আমি কোনো অ্যাক্টিং করিনি, আমি তাদের ভিডিও দেখলাম শুধু করা। পরবর্তী ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye Bye.
আল্লাহ হাফেজ, till then take care.